মুক্তিযুদ্ধের ইতিহাস মানুষের কাছে তুলে ধরা দরকার। কোন প্রেক্ষাপটে কিসের জন্য আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম, পিণ্ডির থেকে বের হয়ে দিল্লির গণ্ডিতে আবদ্ধ হওয়ার জন্য নয়। এই স্বাধীনচেতা মানুষ যারা, তারা কিন্তু মুক্তিযুদ্ধ পরবর্তীতে তারা ক্ষোভ তাদের ভিতরে ছিল, তাদের ভিতরে ছিল অনুশোচনা। কী জন্য আমরা দেশ স্বাধীন করলাম, তাহলে আমরা স্বাধীন কোথায়? কেন মেজর এম.এ. জলিলকে গ্রেপ্তার হতে হলো? স্বাধীন হয়েছে আমরা নামে, কিন্তু আসলে আমরা পরাধীন হয়ে গেলাম। এবং সেই হয়ে যাওয়ার সূচনাটা যেদিন রেসকোর্স ময়দানে ভারতীয় কমান্ডারের সামনে আমাদের একে নিয়াজি, পাকিস্তানের যিনি কমান্ডার ছিলেন, তিনি আত্মসমর্পণ করলেন। আজকে ভারতের প্রধানমন্ত্রী মোদি সে বলিষ্ঠতার সাথে বলেছে যে বাংলাদেশের স্বাধীনতাটা আমাদের দান। আমরা ধিক্কার জানাই ওই স্বৈর শাসক হাসিনা রিজিমকে, যারা এই ধরনের সুযোগ নরেন্দ্র মোদীকে করার সুযোগ করে দিয়েছে। আর আমাদের বীর মুক্তিযোদ্ধারা এখন নীরবে নিশ্চিহ্নে তারা চোখের জল পানি ফেলে। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। এই জন্য আমি আপনাদের অনুরোধ করব, যারা এখনও বেঁচে আছেন তারা সেই একাত্তরের সেই শক্তি, সেই সাহস, এটা নিয়ে আপনাদেরকে আবার গর্জে উঠতে হবে। বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে মতবিনিময় সভার সম্মানিত বীর মুক্তিযোদ্ধাগণ, মহানগরীর অফিস সেক্রেটারি জনাব কামরুল হাসান হাসান ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দীর্ঘ ১৬ বছর জালেমের শাসন এবং শোষণ এবং নির্যাতনের প্রেক্ষিতে এর কাজ কিছুটা স্থবির হয়েছিল। ইতিমধ্যে আমাদের মাঝ থেকে অনেক বীর মুক্তিযোদ্ধা দুনিয়া থেকে বিদায় হয়েছেন। মানুষকে চলে যেতে হবে। আজকে আমরা যারা আছি আমাদেরও একসময় বিদায় নিতে হবে। তারপর যতক্ষণ থাকব ততক্ষণ পর্যন্ত আমরা জাতির স্বার্থ, দিনের স্বার্থকে, একামতের দিনের আন্দোলনকে বলিষ্ঠ রাখার জন্যই প্রচেষ্টা চালিয়ে যাব। সম্মানিত দায়িত্বশীল ভাইরা, আপনারা সময় নষ্ট করছেন, কষ্ট করে আসছেন, বাড়িতে বিশ্রাম নিতে পারতেন, তারপর কষ্ট করে সংগঠনের ডাকে সাড়া দিয়েছেন, এজন্য আমি আপনাদেরকে মোবারকবাদ জানাই। মূলত মুক্তিযুদ্ধের ইতিহাস মানুষের কাছে তুলে ধরা দরকার। কোন প্রেক্ষাপটে কিসের জন্য আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম, আমাদের পূর্বপুরুষগণ কেন জীবনকে বাজি রেখে ঝাঁপিয়ে পড়েছিল, সেটা পিণ্ডির থেকে বের হয়ে দিল্লির গণ্ডিতে আবদ্ধ হওয়ার জন্য নয়। এই স্বাধীনচেতা মানুষ যারা, তারা কিন্তু মুক্তিযুদ্ধ পরবর্তীতে তারা ক্ষোভ তাদের ভিতরে ছিল, তাদের ভিতরে ছিল অনুশোচনা। কী জন্য আমরা দেশ স্বাধীন করলাম, তাহলে আমরা স্বাধীন কোথায়? কেন মেজর এম.এ. জলিলকে গ্রেপ্তার হতে হলো? কেন মুক্তিযুদ্ধ জাদুঘর যেটা কুষ্টিয়ায় আছে, সেখান থেকে মেজর জলিলের যে প্রকৃতিটা, সেটাকে উল্টো করে রেখে দেওয়া হয়েছে, প্রতিকৃতি উল্টো করে রেখে দেওয়া হয়েছে। আমি গিয়েছিলাম, গিয়ে দেখলাম, জিজ্ঞেস করলাম মেজর জলিলের ইয়ে কোথায়, তো ওরাই দেখালো যে স্যার এটাকে তো আমরা উল্টিয়ে রেখেছি সরকারের নির্দেশে। তো একটা সরকার, বীর মুক্তিযোদ্ধা, যার একটা যিনি একজন সেক্টর কমান্ডার, তা তার প্রতিকৃতিটা উল্টিয়ে রাখতে হবে এমন কি করেছে? অর্থাৎ দিল্লির গোলামি সে গ্রহণ করে নাই। আমার দেশ থেকে সম্পদগুলো যখন চুরি করে নিয়ে যাচ্ছিল, তখন তিনি খুলনায় প্রতিরোধ গড়ে তুলেছিলেন, যার কারণে স্বাধীন বাংলাদেশে প্রথম রাজবন্দী একজন sector commander major M A Jalil. তার লেখা বই অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা। স্বাধীন হয়েছে আমরা নামে, কিন্তু আসলে আমরা পরাধীন হয়ে গেলাম। এবং সেই হয়ে যাওয়ার সূচনাটা যেদিন রেসকোর্স ময়দানে আত্মসমর্পণের অনুষ্ঠান হচ্ছিল, সেই অনুষ্ঠানে যুদ্ধ করল আমাদের বীর মুক্তিযোদ্ধারা, আবাল বৃদ্ধ বনিতারা। 9 মাস পর্যন্ত তারা প্রচণ্ড কষ্ট করেছেন, বনে জঙ্গলে পাহাড়ে আড়ালে বৃষ্টিতে ভিজেছেন। সেই মুক্তিযোদ্ধাদের চিফ যিনি জনাব MAG Osmani, তিনি সেখানে উপস্থিত নাই। সেখানে আমরা ভারতীয় কমান্ডারের সামনে আমাদের একে নিয়াজি, পাকিস্তানের যিনি কমান্ডার ছিলেন, তিনি আত্মসমর্পণ করলেন। তাহলে আমরা যে স্বাধীন করলাম, আমাদের সন্তানেরা, আমাদের ভাইয়েরা যে জীবন বাজি রেখে যুদ্ধ করলেন, তাহলে তাদের অবস্থানটা কোথায় থাকলো এখানে? তাহলে আমাদের সাথে যুদ্ধই হয়নি, আমাদের এই মুক্তিযোদ্ধারা কিছুই করেনি, সব ভারতীয় বাহিনী করেছে। ভারতীয় বাহিনীর কাছে তারা সারেন্ডার করে, অস্ত্র সমর্পণ করে নির্বিঘ্নে 195 জন যুদ্ধবন্দী রেখে বাকিদেরকে নিয়ে তারা চলে গেল। আর গ্রেপ্তার হলো কারা? এদেশের সাধারণ জনগণ, সাধারণ নিরীহ জনগণ যারা গ্রেপ্তার হইলেন। পরবর্তীতে সিমলা চুক্তির মধ্য দিয়ে সেই 195 জন যুদ্ধ অপরাধীকেও, যুদ্ধবন্দীকেও তারা পাকিস্তানে পাঠিয়ে দিল। এই কারণেই আজকে এই এত বছর পরে, স্বাধীনতার এত বছর পরে আজকে ভারতের প্রধানমন্ত্রী মোদী সে বলিষ্ঠতার সাথে বলেছে যে বাংলাদেশের স্বাধীনতাটা আমাদের দান। আমরা ধিক্কার জানাই ওই স্বৈর শাসক হাসিনা রিজিমকে, যারা এই ধরনের সুযোগ নরেন্দ্র মোদীকে করার সুযোগ করে দিয়েছে। কোনো অধিকার নেই একটি স্বাধীন দেশের স্বাধীনতা নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করার, এই অধিকার একটা দেশের নাই। তারাও জাতিসংঘের সদস্য, আমরাও জাতিসংঘের সদস্য। আমরা জাতিসংঘের সদস্য, আমরা আমাদের জীবন বাজিয়ে রেখে স্বাধীন করেছি।
সেখানে ইতিহাসকে বিকৃত করে আজকে এই ধরনের দাম্ভিকতাপূর্ণ কথা বলার সাহস দেখায়। আর আমাদের বীর মুক্তিযোদ্ধারা এখন নীরবে নিশ্চিহ্নে তারা চোখের জল ফেলে, পানি ফেলে। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। এই জন্য আমি আপনাদের অনুরোধ করব, যারা এখনও বেঁচে আছেন তারা সেই একাত্তরের সেই শক্তি, সেই সাহস, এটা নিয়ে আপনাদেরকে আবার গর্জে উঠতে হবে। আমাদের বাংলাদেশ আমরাই স্বাধীন করেছি, আমরা আমাদেরই সার্বভৌমত্ব এখানে, এখানে অন্য কোনো রাষ্ট্রের কোনো ইয়ে নাই। তারা কিছু সহযোগিতা করেছে, এরকম অনেকেই করেছে, সেটা কোনো অনুদান নয়। আমরা আমাদের প্রাপ্য যেটা সেটা আমরা নিয়েছি। সম্মানিত মুক্তিযোদ্ধা বৃন্দ, এই জন্য আমরা অনুরোধ করব যে পিছনের ইতিহাসকে টেনে পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছাতে হবে। কেন ওসমানী সাহেব থাকলেন না, এই কারণ কিন্তু আজ পর্যন্ত কোনো সরকার দিতে পারে নাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, অন্তত এটুকু আমাদের কাছে উপস্থাপন করেন আপনারা। আপনারা যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, এদেশের ছাত্র জনতা তরুণদের জীবনের বিনিময়ে আপনারা এখানে ক্ষমতায় বসেছেন, অন্তত এই ইতিহাসটুকু আমাদের সামনে উপস্থাপন করেন, আমাদের পরবর্তী প্রজন্মরা জানুক যে কেন সেই অনুষ্ঠানে এমএজি ওসমানী উপস্থিত ছিলেন না। এই একটা পয়েন্টে যদি আমার কাছে পরিষ্কার হয় তাহলে আমরা শান্তিতে থাকতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনারা কষ্ট করে এসেছেন, মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রেখে যেটুকু সময় আছে আমাদের জীবনের হায়াতে সেটুকু আমরা পালন করার জন্য চেষ্টা করব।